কিছু সংখ্যক হিন্দুরা ইমরান বিন বশিরকে বলতেছে, আপনি এটা কোনো কাজ করতে পারলেন? আপনি আমাদেরকে এভাবে ধোঁকা দিতে পারলেন? হায় হায়, ইমরান বিন বশিরের কেমন জানি জনপ্রিয়তা বিনষ্ট হতে চলেছে। না, ইমরান বিন বশির তেমন কোনো ভুল করেনি, বরং ইমরান বিন বশির শুরু থেকে আজ অবধি বা সেই ভিডিও পর্যন্ত যা করেছে সবই ভুল, সবই ধোঁকাবাজি, সবই প্রতারণা, সবই ছলচাতুরি। লেকিন আপনারা সেই বিষয়গুলো বুঝেও বুঝতেছেন না। যখন এই ইমরান বিন বশির তার ইউটিউব থেকে পোস্ট করেছে যে আজ রাত আটটায় দুজন আস্তিক, এমনকি দুজন মুফতি সাহেব nastik হতে যাচ্ছে, তখন হিন্দুরা কিন্তু সুখের আর আনন্দের জোয়ারে সেই ফাল্গুনি পাখিদের মতো গান ছাড়তে শুরু করলো। লেকিন যখন রাত আটটা বাজলো তখনই দেখলো, হায় হায়, ইমরান বিন বশির তো আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ভিউ কামাচ্ছে, টাকা কামাচ্ছে, ডলার কামাচ্ছে। আপনারা এতদিনই বুঝতে পারছেন? প্রিয় দর্শক, সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইমরান বিন বশিরের প্রতি মানুষ যে ক্ষোভ এবং রাগ ও গুসা প্রকাশ করেছে সেটি ইমরান বিন বশিরের ভিডিওর মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। চলুন ইমরান বিন বশিরের সেই ভিডিওর অংশটি একটু দেখে নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা বানাচ্ছি, আমার বাসায় মেহমান আসবে, আমার রান্না করা লাগবে, তো সেই সময়টা আমি এখানে দিচ্ছি এবং খুব প্রয়োজনীয় অনুভব করছি সেজন্য। শাইখ আহমদুল্লাহ এবং সাইফুল্লাহ সাহেবকে নিয়ে একটা ভিডিও বানিয়েছি কালকে, সেটা আপনারা দেখেছেন। তো সেখানে আমি বলেছিলাম শাইখ দুজন বাংলাদেশের দুজন প্রখ্যাত আলেম, তারা ইসলাম ত্যাগ করতে যাচ্ছেন লাইভে। ব্যাপারটা এরকম, এটা একটা নাটকীয় ভাবে করা হয়েছে। তো আমি প্রথমে এটা স্পষ্ট করিনি এবং ভিডিওটার মধ্যেও আমি স্পষ্ট করিনি, কিন্তু বিশ্বাস করবেন আমি অনেকবার চেয়েছিলাম যে না, ভিডিওর মধ্যেই বলে দেই যে এটা এআই দিয়ে বানানো, কিন্তু আমি এটার প্রয়োজন অনুভব করিনি। এবং এনামও বললো আমাকে যে এটা দরকার না, মানুষ বুঝবে, আমাদের অডিয়েন্স তো এত বোকা না, ওরা বুঝবে, জাস্ট নাটকীয়ভাবে করা। কিন্তু নাটকীয়ভাবে করা হলেও এই ব্যাপারটা
জাস্ট নাটকীয়ভাবে করা। এখন কথা হচ্ছে এই যে যে বেদনা বিদুর, বেদনাময়ী, ইমোশনালময়ী বক্তব্য ইমরান বিন বশির দিচ্ছে, এর মানে কি, এর কারণ কি? কারণ হচ্ছে যে সকল হিন্দুরা এতদিন পর্যন্ত ইমরান বিন বশিরকে ভগবানের স্থলাভিষিক্ত করেছিল, সেই হিন্দুরাই তার কমেন্ট সেকশনে আক্ষেপ করছে, হায় ইমরান বিন বশির আপ ইয়ে কিয়া কর দিয়া, আপনি এটা কি করলেন, এটা কি করলেন, আপনার পক্ষ থেকে এ ধরনের ধোঁকাবাজি আর প্রতারণা আমরা আশা করি নাই। কিন্তু এ সকল হিন্দুরা, এ সকল খগেন ও মাথামোটারা, তারা জানে না যে এই ইমরান বিন বশির শুরু থেকে সেই ভিডিও পর্যন্ত যত ভিডিও আপলোড করেছে, যত ভিডিও বানিয়েছে, সকল ভিডিওই ছিল ছলচাতুরি, ধোঁকাবাজি ও প্রতারণা। তার এই যে যে আজকে উদাহরণ বা দৃষ্টান্ত, শেখ আহমদুল্লাহ সাহেব যারা যে সকল মেয়ে মহিলাদের বাচ্চা কাচ্চা হয় না তাদের ব্যাপারে যে কথাবার্তা বলেছেন যে স্বামীরা এই করে সেই করে, এগুলো উচিত না। আর আল্লাহ রসুল নাকি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বন্দানেরই বলেছেন, মানে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাচ্চা কাচ্চা হয় না বলে এই কথা বলেছেন। এটা কি ধোঁকা না? অবশ্যই ধোঁকা। হাদিসের মতনের মধ্যে গিয়ে দেখেন, আকারা হালকা, আকরা এবং হালকা এটা একটা পরিভাষা, এটা হজ্জের সাথে কানেক্টেড। আমি যদি আপনাদেরকে সেই বিষয়টা স্পষ্ট করি তাহলে আপনারা বুঝতে পারবেন, বুঝতে সহজ হবে। আমি আপনাদেরকে একটু দেখাই, একটা ওয়েবসাইট থেকে দেখাচ্ছি আকরা এবং হালকা কাদেরকে বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আকরা এবং হালকা কেন বলেছেন, কোন উদ্দেশ্যে বলেছেন, এটা আপনারা ইংরেজিতে, তারপরে হচ্ছে বাংলাতে, আরবিতে সব কিছুতে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে আরবি দেখতে পাচ্ছেন, বাংলা দেখতে পাচ্ছেন। আমি জাস্ট আপনাদেরকে শুধু সেই লেখাটা দেখাবো যেখানে আকরা এবং হালকা বলা বলা হয়েছে। এই যে হালকা মানে কি এবং আকরা মানে কি। প্রথমত আকরা দেখাই। কোরআনুল কারীমের মধ্যে এ ব্যাপারে আয়াতও আছে। আল্লাহ তাআলা সূরাতুশ শামসের মধ্যে বলেছেন, হ্যাঁ, ফাকারুহা। তারপরে হচ্ছে সূরা আরাফের মধ্যে বলেছেন। এই আকার মানে কি? আকার মানে হচ্ছে জবে করা, জবাই করা। আমি এক এক করে আপনাদের সামনে যদি বিষয়টা উপস্থাপন করি তাহলে বুঝতে পারবেন। এখান থেকে দেখুন, আকরা হালকা শব্দের ব্যবহার হজ্জের সাথে সম্পৃক্ত। একই শব্দের বিভিন্ন অর্থ হতে পারে, কিন্তু সেই শব্দের কোনো অর্থ, কোন অর্থ কোন স্থানে প্রয়োগ হবে সেটা আমাদেরকেই বুঝে নিতে হয় এবং বুঝে নিতে হবে। আর সঠিক প্রয়োগ এবং অর্থ বোঝার জন্য কিছু কৌশল অবলম্বন করতে হবে, যেমন ওরুফ, সিয়াকে কালাম, তাসকায়ে তাকাজায়ে কালাম, তারপরে হচ্ছে knowledge of dictionary, evolution of definition, তারপরে হচ্ছে পয়েন্ট অফ ভিউ, তারপরে হচ্ছে মাকান, আট নাম্বার হচ্ছে মৌলিক উদ্দেশ্য ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলোর দিকে তাকিয়ে কিন্তু আমাদের কোনো একটা অর্থ অর্থায়িত করতে হয়। দেখুন, ফাকাযযাবুহু ফাকারুহা, এখানে আমি যদি একটু হাইলাইট করে জিনিসটা দেখাই তাহলে বুঝতে আপনাদের জন্য সহজ হবে। এই যে ফাকারু, এই আকারুহা, এই আকরুন শব্দ, এই আকরুন দ্বারা উদ্দেশ্য কি? বাংলার দিকে তাকান, বাংলার দিকে আপনার যদি তাকান তাহলে বুঝতে পারবেন। এই যে জবেহ করলো, ফাকারুহা মানে জবেহ করলো, ফাকাযযাবুহু তারা তাকে মিথ্যাবাদী মনে করলো, ফাকারুহা হা জমিরের মাঝে ফিরেছে হচ্ছে উটনির দিকে, এটা মুয়ান্নাস, সুতরাং আপনার জমিরও আসছে মুয়ান্নাস। তো ফাকারু তারা জবে করলো, হা কাকে? উটনিকে। তাহলে এখান থেকে কিন্তু তর্জমা আমরা পেলাম কি, উটনিকে জবেহ করা। এই দেখেন, এই যে ফা করুহা একেবারে মোটাভাবে দিয়ে দিয়েছে। এখন আরও আয়াতে কারিমা দেখতে পাচ্ছেন আপনারা, আমি আপনাদেরকে দেখাই, সূরা আরাফের মধ্যে এসেছে এটি। এই যে ফা করু, দেখছেন, ফা করু না কথা, এই যে না কথা হচ্ছে উটনি, এটা মুয়ান্নাস। ফা করু না কথা ওয়া আতাউ আন আমরি রাব্বিহিম ওয়া ক্বালু ইয়া সালিহু ইতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাল মুরসালিন। এটা মূলত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কার ঘটনা। তো প্রিয় দর্শক, এখানে আকরুন অর্থ কি পেলাম আমরা? জবেহ পেলাম। আপনারা যদি পুরা ওয়েবসাইটটাকে দেখেন তাহলে আপনারা শব্দে শব্দে সুন্দরভাবে আপনারা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটার নাম হচ্ছে ফ্রম মুসলিম। আপনারা এই ওয়েবসাইটে যাবেন, গেলেই দেখতে পাবেন যে আকরুনের অর্থ কি এবং আকরুনের পাশাপাশি হালকা এর অর্থ কি। আমি আপনাদেরকে হালকা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। হালকা, এই যে ওয়ালা তাহলিকু রুউসাকুম, এখান থেকে কিন্তু হালকা তাহলিক এসেছে। এই যে ওয়ালা তাহলিকু মানে হচ্ছে মাথা মুন্ডানো, মাথার চুল কামানো, মাথার চুল ছাটা কাটা ইত্যাদি ইত্যাদি বোঝায়। এখন এই মাথা মোটা Imran বিন বশির এই বিষয়টাকে এনে শায়েখ আহমদুল্লাহ সাহেবকে ইসলাম বিদ্বেষী বানানোর একটা পায়তারা চালিয়েছে। আচ্ছা, শায়েখ আহমদুল্লাহ সাহেবকে সে কেমন, তার ব্যক্তিত্ব অবস্থান কি, তার শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড কি, সে মানুষের প্রতি কতটা শ্রদ্ধাশীল এবং দয়াশীল, এই বিষয় কি বাংলাদেশের মানুষ জানে না? আরে খগেন, আরে মাথা মোটা ধোকাবাজ প্রতারক, তোর অবস্থান মানুষ জানে জেনে যাচ্ছে, অলরেডি হিন্দুরা বুঝে গেছে তুই কে, তোর অবস্থানটা কি। প্রিয় দর্শক, এই ধরনের ছলচাতুরি Imran বিন বশির এক এক করে মানুষকে দিয়ে যাচ্ছে, মানুষকে এই ছলচাতুরির মাধ্যমে ইসলামকে মানুষের সামনে ভুলভালভাবে উপস্থাপন করার চেষ্টা চালাচ্ছে। এই মাথা মোটা আবার বসতে চায় শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে, যে আমি শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে বসতে চাই। যখন শায়েখ আহমদুল্লাহ সাহেব তার সাথে এই সমস্ত টুটা ফাটা, অর্থাৎ ওই যে রাস্তার মোড়ে ব্রিজে দাঁড়িয়ে কিছু লেকচাররা লেকচারবিদ আছে না, যারা বলে আমার ওষুধটা নেন, আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, একবার সেবন করবেন একবারে আর কখনোই আপনার কোনো সমস্যা হবে না, একবার পাগলা মলমটা লাগায় দেখেন চুলকানির চোদ্দ গোষ্ঠী চলে যাবে, এরকম কিছু লেকচার দেয় না? এই লেকচারবিদদের মতোই মূলত এই মাথা মোটা Imran বিন বশির কাজ করে। তো এমন একটা ওই যে হকার টাইপের লোকের সাথে শায়েখ আহমদুল্লাহ সাহেব বসবে, এটা কি হয়? কই লেকতালি আর কই জুতার কালি। হ্যাঁ, একটা কথা আছে না, কই রাজধানী আর কই মারানি, একটা কথা আছে না? আর কি গালি দিয়েই কইলাম আর কি, আপনারা শুনলে খারাপ শুনে শুনতে পারেন, বাকি এটা কিন্তু এই মাথা মোটা ইমরানের লগে পুরা দমে যায়, চোরানি শব্দটা এর সাথে পুরা দমে যায়। কারণ সে যদি এই টাইপের লোক না হইতো বাংলাদেশ থেকে সে পলাইতো না, যদি সে সৎসাহসের লোক থাকতো তাহলে বাংলাদেশে থেকে তার অবস্থানটাকে সে জাহের করত। কিন্তু আমি এই কথা বলতে বাধ্য, কারণ এই শব্দের সাথে হুবাহুব মিলে যাচ্ছে।
আমার মাথায় টুপি আছে, তার মাথায়ও টুপি আছে, কিন্তু আমার মাথায় যে টুপি সেটা হচ্ছে রসুলকে ভালোবেসে, আর তার মাথায় যে টুপি সেটা হচ্ছে রসুলকে বিদ্বেষ করে এবং মানুষের সামনে যাতে করে খুব সহজে প্রতারণা, ধোঁকা, ছলচাতুরি উন্মোচন করা যায় সেজন্য এই টুপি, দাড়ি, পাঞ্জাবি। প্রিয় দর্শক, যাই হোক, সবশেষে একটা কথাই বলতে চাই যে হিন্দু ভাইয়েরা বা হিন্দু লোকেরা, ভাই তো বলা যাবে না হিন্দুদেরকে, কারণ Islam এদেরকে ভাই বলতে শিখায় নাই, Islam আমাদেরকে যা শিখিয়েছে তাই আমরা বলবো। তো যাই হোক, আমার কথা শেষ করে দিচ্ছি। এই যে মাথামোটা Imran বিন বশির আপনাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়েছে, এটা নতুন কিছু না। তার সূচনা লগ্ন থেকে এ পর্যন্ত যত যা করেছে সবই হচ্ছে ধোঁকা এবং প্রতারণা। প্রিয় দর্শক, এই ধোঁকা এবং প্রতারণার মুখোশ সে নিজেই উন্মোচন করে দিচ্ছে আস্তে আস্তে দিন বা দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সচেতন তারা অবশ্যই বুঝে গেছেন এই মাথা মোটা কি থেকে কি করতে যাচ্ছে। প্রিয় দর্শক, অবশ্যই সচেতনতার ভূমিকা পালন করে সত্যকে গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই মারানি থেকে বেঁচে থাকুন।